মানুষ, তো তাদেরকে মন ভালো করে দেওয়ার জন্য আপনারই দায়িত্বটা বেশি। এই দায়িত্ব পালন করতে অনেক টাকা পয়সা লাগে না। কারণ আমি যদি একটু হাসি মুখে কথা বলি, হ্যাঁ, ব্যবহারটা যদি ভালো করি, তাহলে কি এখানে টাকার প্রশ্ন আসতেছে? তো এইটা কি আমরা করতে পারি না? কথা বললেন না। তা এইটা বলার জন্যই আমাদের মূলত এই আশা যে আমরা হচ্ছে পরিবারের প্রতিটা সদস্য, এইখানে যারা আমরা নারী সদস্য আছে, আপনারা অনেক কাজ করেন। ধরেন আপনি একটা ঘরের মধ্যে যদি কাজ করেন, আপনি যদি বাহিরেও না যান, তো আপনার ঘরের মধ্যে তো আপনি কাজ করতেছেন না, সংসার লালন, সংসার দেখতেছেন, হাঁস মুরগি দেখতেছেন। এই যে ঘরের মধ্যে ঘুম থেকে উঠছেন আর ঘুমাইতে যাবেন, এই সারাদিন যে হাঁটাহাঁটি করছেন না, এই যে হাঁটা যদি যোগ দিই, যে এই রুম থেকে এই রুমে গেছেন 10 পা হাঁটছেন, ওই রুম থেকে ওই রুমে গেছেন 10 পা হাঁটছেন, এই সকাল থেকে রাত্র পর্যন্ত আপনি শুধু যে আপনার ঘরের মধ্যে হাঁটছেন, এই হাঁটার যোগ দিলে আপনার যে স্বামী যে আছে বা আপনার যে বর যে আছে, সে কিন্তু যদি হিসাব করি ঠিকভাবে গুনে, উনি অতটা হাঁটে নাই। তো কষ্ট কি আপনি কোনো কম করছেন? আপনার জায়গা থেকে আপনি কষ্ট করছেন না? এখন হয় কি, আপনি ঘরের মধ্যে কষ্ট করছেন, আপনি এই কষ্টের জন্য কোনো আয় পান নাই, কোনো বেতন পান নাই, যার জন্য কোনো স্বীকৃতি নাই। এখন এই জন্য আমরা যেহেতু ওই বাহির মাঠে কাজ করি, 500 টাকা পাই, 1000 টাকা পাই, ওই টাকাটা যে পাইছে, টাকাটা পেয়ে এসে আপনারা যা খুশি তাই বলবো, সেইটা আপনার শুনতে হবে। কিন্তু কষ্ট তো যদি দেখি, তাহলে তার চাইতে আপনি আরো বেশি করছেন ঘরে বসে, যেটা অন্যরা দেখে না, কিন্তু কষ্ট তো করছেন, করছেন না?
এই বোঝেন আপনার বাইরে তো বোঝেন না।
এই ভাইরে বোঝে না, এই ভাইরা যে,
ছোট ভাইগুলো লাগবে আপনার।
হ্যাঁ, ভাইদের আমরা ভাইদের সাথে বসি, এই যে আজকে আপুদের সাথে বসি না, আর একদিন বসবো 20 জন 30 জন ভাইদের সাথে। এই আপনারা যে কথাগুলো বলবেন এইগুলো মনে রাখবো, নিয়ে আবার ভাইদের বলবো যে ওইখানে আপুরা এই কথা বলছিল যে এই দাবিগুলো আপনাদের কাছে আছে, আপনারা কেন দিবেন না? আপনি যদি একটু ভালো ব্যবহার করেন, ভালো কথা বলেন, এইখানে কি কোনো লস আছে? এইগুলো হয় কি, ধরেন আমরা হয় কি তিক্ত হইতে হইতে সংসার, এই যে আজকে একটু গালি দেয়, কালকে একটু গালি দেয়, এই গালি দিতে দিতে একসময় ওনার প্রতি বিশ্বাসটা উঠে যায়, উঠে যায় না অনেক সময় বিশ্বাস উঠে গেলে হয় কি, আচ্ছা আমি অল্পতে শেষ করে দেই না, কেনু আর দিবে না, কেনু জানি না দেয়, এই কেনু জানি না দেয়, এই জন্যই এই মুসলিমা ফাউন্ডেশন আমাদের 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 স্বপ্ন কি জানেন, আমাদের প্রতিষ্ঠানের একটা স্বপ্ন আছে, স্বপ্ন হয়েছে কি কেনু জানি আর না দেয়, এই কেনু যেন না দিতে পারে, এই জন্য আমরা ঘুরে ঘুরে সমাজের বিভিন্ন জায়গায় কথাগুলো বলি। কারা যারা কেনু দেয় তারা যেন না দেয়, তাদেরকে বুঝাই, তাদেরকে কিন্তু জোর করি না, আমরা কিন্তু তাদেরকেও কেনু দেই না, তাদেরকে বলি জানি।
বাইরে বোঝায়।
আচ্ছা, এই যে বাতের বাটি ফালাইয়ে দেয়, এইটা আপনার ছেলে মেয়ে দেখতেছে না? দেখে। এখন আপনার ছেলে মেয়ে দেখতেছে যে আপনি সারাদিন এত কষ্ট করছেন, এত কষ্ট করছেন, যে চুলার পাশে থাকে, যে রান্না করে, চুলা শুধু আগুনটা জ্বালানোর জন্য যে যতক্ষণ কষ্ট করতে হয়, এটা যদি একজন পুরুষ মানুষ একদিন করান যে তোমার রান্না করা দরকার নাই, শুধু চুলাটা জ্বালাই দিয়ে যাও লাকড়ি দিয়ে, এটা যদি সে করতে পারে, যদি পারে তাহলে দেখবেন যে সে পারছে। কিন্তু এটা আমরা পারবো না, কারণ ওই চুলা জ্বালাইতে যে কষ্ট, গ্যাস এনে দেয়। তো এখন হয় কি যে আপনি যে কষ্টটা করছেন, এর যদি স্বীকৃতি এটা না পান, আপনারা কি সোনা দানা চান? আপনারা বাড়ি গাড়ি চান? এই আপনি যে সারাদিন কষ্ট করেন, এর মধ্যে একটু ভালো আচরণ চান। এই ভালো আচরণটা যেন আমাদের ভাইরা করে, এই জন্য আমরা তাদের সাথে বসি। এর আজকে বসি আপনাদের না, এই আপনাদের সাথে আসার একটা কেমন একটা লিঙ্ক, আমরা ওনাদের সাথে বসেছিলাম ব্রিকফিল্ডে। ওই ব্রিকফিল্ডে বসে আবার এই কথাগুলো উল্টো করে আবার তাদের সাথে বলেছি যে ওনারা যেন ঘরের লোকের সাথে আলোচনা করে। তখন উনি বলেছে যে আমরা তো শুনছি, তাহলে এবার ঘরের লোকদেরও শোনা দরকার। তো তাদের রিকোয়েস্টে আবার আপনাদের সাথে বসি, ওনাদের সাথে কিন্তু বোঝাপড়া হয়ে গেছে। আমরা ব্রিকফিল্ডে বসেছিলাম। আচ্ছা, তো এখন হচ্ছে যে বাজাবাজি যদি করি, হয় কি আমাদের এই যে এরা আপনাদের ছেলে মেয়ে না, এরা দেখে কি যে আমার দাদা অথবা আমার বাবা আমার মাকে একটা গালি দিছে, যেভাবে হোক গালি তো দিছে, ও শুনছে, ও মনে করবে কি গালিটা আসলে তাহলে দেওয়া যায়, কারণ বাবা মা একটা ছেলে মেয়েদের কাছে আদর্শ সবারই। যে আপনার আমার বাবা মা যদি অশিক্ষিত হয়, তাও কিন্তু আমার বাবা মা আমার কাছে একটা আদর্শ। এখন আমি যদি দেখি যে আমার মা বাবা খারাপ আচরণ করে, তখন হচ্ছে ওরা মনে করবে কি তাহলে এটা ঠিক আছে, গালি দেওয়া যায়, এটা জায়েজ, অথবা এটা ঠিক আছে যে যেহেতু আমার মা আমার বাবাকে দেয়, আবার বাবাও মাকে দেয়, তার মানে এটা ঠিক আছে। তখন ওরা এটা থেকে শিখবে, আমিও দেখবো। ধর ওরা যখন বড় হবে, ওরা যখন বিয়ে করবে, তখন ও বউকেও ঠিক একইভাবে গালি দেবে, কারণ কি ও তো শিখে নিয়ে আসছে। এখন আমরা যদি এভাবে এই সংস্কৃতিতে থাকি।